Hello everyone, welcome back to my channel Sparkling Sayani. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর এর আগের ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের নিউ ইয়ার পার্টির ভিডিও। আর আজকে হচ্ছে তার পরের দিন, মানে বছরের প্রথম দিন। তাই নতুন বছরের প্রথম দিনে আরও একবার আমার পরিবারের প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর এই দেখুন কি কালারফুল ডিমগুলো দেখেছেন? এই ডিমগুলো এখানে মূলত ইস্টারে পাওয়া যায়, কিন্তু অনেক দিন ধরে রনি বায়না করছে এই ডিমগুলো কিনে দেওয়ার জন্যে। আর এদিকে বাইরের আকাশটা একবার দেখুন, কাল থেকে এত ফগ হয়ে আছে, আজকেও দেখুন অবস্থাটা। তো সকালবেলা এখন চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। এগুলো একদমই নর্মাল ডিমের মতোই হয়, উপর থেকে শুধু একটু রং করা থাকে। ওই দেখুন একটা জায়গায় রং আবার একটু উঠেও গেছে দেখছি। তো এই ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম, ওদিকে ওর বাবা ভ্যাকুয়াম করছে। আর দেখুন আমার কাজের ছেলেকে, ও শুরু করে দিয়েছে একটা ঝাড়ু নিয়ে ঘর পরিষ্কার করতে। চারিদিকে আমার এত হেল্পিং হ্যান্ড। তবে এখনও অধীর আগ্রহে বসে আছে এই ডিমটা কখন সেদ্ধ হবে ও ছাড়িয়ে খাবে। দেখছেন সেদ্ধ করার সময় গোটা জলটা গোলাপি হয়ে গেছে। আর ওকে ছাড়িয়ে দিলেও চলবে না, ও নিজে ছাড়িয়ে তারপরে ও খাবে। কত কায়দা শিখেছে দেখছেন, ডিমটাকে আবার ঠুকে ঠুকে ছাড়াচ্ছে। আর এই দেখুন একদম নর্মাল ডিমের মতন ও ছাড়াচ্ছে, ডিমের ভেতরটা দেখা যাচ্ছে পুরোটাই সাদা।
দেখাও ডিমটা কিরম, দেখাও তো, দেখাও দেখি, আমার হাতে দে তো ডিমটা, দেখি কিরকম, দেখি।
এই দেখুন একদম যেমন সাদা ডিম হয় ওরকমই, শুধু একটু গোলাপি ছিটে ছিটে রয়েছে।
ধর ধর, কেমন খেতে?
হুম,
ভালো? ডিমের মতোই খেতে না আলাদা খেতে?
আলাদা খেতে।
আলাদা খেতে? কেমন খেতে?
হুম হুম ভালো
ভালো, খেয়ে না চটপট।
দেখছেন কীরকম দুষ্টু হয়েছে, বলে কিনা আলাদা খেতে। আর এইদিকে আপনাদেরকে ওর আরেকটা কাণ্ড দেখাই। এর আগের দিন যখন আমি পাটিসাপটাটা বানাবো বলে পুর বানাচ্ছিলাম, আমি যেরকম ভিডিও করি ওরও ইচ্ছা ও ভিডিও করবে। আর মা ছেলেতে কীরকম মারপিটটা চলে একবার দেখুন।
প্লিজ
কি করবে তুমি?
আমি ফটো তুলবো।
তুমি ফটো তুলবে? তুমি তো খুব তো দুষ্টু হয়েছো। আরে কি হয়েছে?
ফটোটা প্লিজ
তোমাকে ফটো দেবো? দাঁড়াও ফটোটা তুলে নি, তারপর তোমাকে দিচ্ছি।
প্লিজ মাম্মা প্লিজ।
বলো।
তুই তো দুষ্টু তো হয়েছিস।
আর এই যে আমার হাত থেকে মোবাইলটা নিয়েছে, এখন ভিডিও করবে বলে, কি সুন্দর ভিডিও করছে খালি দেখুন।
কি রে, তোকে নিজের ছবি তুলতে দিয়েছি?
ফটো খাবারের ফটো আসছে না।
খাবারের ফটো আসছে না?
না।
দাও দাও।
দেখেছেন কি ঝামেলার মধ্যে আমাকে ভিডিও করতে হয়। এই তো গেল শুধু ভিডিও, এরপরে যখন ভয়েস ওভার দিতে বসি তখনও এসে সারাক্ষণ বক বক করতে থাকে। আর এর আগের দিন ব্যাংকে একটা ছোট্ট কাজ ছিল তাই বেরিয়েছিলাম। সাধারণত এখানে ব্যাংকে খুব একটা যাওয়া হয় না, সব কাজই অনলাইনে হয়েই যায়। তো সেই ব্যাংকে যেতে গিয়ে যে জায়গাটায় আগে ক্রিসমাস মার্কেট বসেছিল মনে আছে, এই জায়গাটা একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি করেছিল। আজকে ওখান দিয়ে যেতে গিয়ে দেখি একটা বড় গাড়ি এসছে, আর দেখুন এত বড় ক্রিসমাস ট্রিটা পুরো কেটে ফেলেছে। কদিন আগে অবধিও এখানে পুরো দোকানপাটে ভর্তি ছিল, কত লোকজন সাজানো। আর মেলা শেষ হয়ে যাওয়ার পর দেখুন অবস্থা। এখানে আবার একটা জায়গা দেখছি ছোট্ট করে ঘিরে একটু বাগান মতন করেছে। বাকি এখনও কিছু দোকানপাট আছে, সবগুলো এখনও উঠে যায়নি, তবে আজকালের মধ্যে সব দোকানপাটই উঠে যাবে। আর এইদিকে যে বড় ফেরিস হুইলটা ছিল ওটা মোটামুটি এখনও আরও বেশ কিছুদিন থাকবে। আর এই যে একত্রিশ তারিখে যে সিলভেস্টার পার্টি বলে লেখা আছে, ওটাই হচ্ছে এখানের বর্ষশেষের উদযাপন। ওই যে সেই বাজিগুলো ফাটে, যেটা আমাদের বাড়ি থেকেও দেখা যাওয়ার কথা ছিল, কিন্তু এত ফগ ছিল কিছুই প্রায় দেখা যায়নি। আর ওই যে সামনের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাই হলো ব্যাংক। ব্যাংকেও একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি লাগিয়েছে, আর কি সুন্দর সাজিয়েছে দেখুন। এখানকার ব্যাংকে আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকলেও এসে লাইনে দাঁড়িয়ে ফার্স্টে একটা টোকেন নিতে হবে, আর তারপর যখন আপনার নাম্বারটা আসবে তখন কেউ একজন এসে আপনাকে সাহায্য করবে। আর এখানে ব্যাংকেও বাচ্চাদের জন্য কি সুন্দর ব্যবস্থা দেখুন, বাচ্চারা যাতে বোর না হয় ওদের জন্য একটু খেলার জায়গা। আর এখানে একটু আছে ছোট্ট ক্যাফেটেরিয়া মতন, আপনার যদি কফি খেতে ইচ্ছা করে এখানে আপনাকে অর্ডার দিতে হবে, তারপর এখানে যিনি আছেন উনি আপনাকে কফি দেবেন। চলুন এবার ফিরে যাই বাড়িতে। আগের দিন বাড়িতে যে পার্টি হয়েছিল প্রচুর গিফট পেয়েছি জানেন, সবাই এত এত জিনিস এনেছে। চলুন এক এক করে খুলি, আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই।
উলে বাবলে,
সবাইকে না করতে হবে, একটা একটা করে।
আরো নিয়ে আসো, আরো নিচ থেকে তোল।
আর নেই।
ওই যে নিচে,
হ্যাঁ
ওই যে
এটা তো বের করে দিয়েছে সব।
নেই, খালি
খালি। ও
খালি পাক আর এটা পাক
আচ্ছা, আস্তে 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 পড়ে যাবে মা, আস্তে।
ও আর এটা দিচ্ছে।
ওরে বাবা রে,
আর অদ্ভুতভাবে যখন এই গিফটটা খুলতে বসেছি, সুমনদের গিফটটাই ফার্স্টে খুলছিলাম, আর সাথে সাথে সুমনের ফোন ফোন করেই বলছে, সায়নীদি গিফটটা খুলেছ? আমার তো তখনও গিফটটা খোলা হয়নি। তো বললো আগে গিফটটা খোলো তারপরে বলবো। খুলে দেখি ভীষণ সুন্দর একটা আলমারি, তার মধ্যে ছোট্ট ছোট্ট নানান ধরনের গিফট। কিন্তু তখনও বুঝিনি। আমাকে বললো এই আলমারিটা দেখে কিছু বুঝতে পারছো? আমার ব্লগের শুরুতে আজকের ব্লগে কি কি আছে সেটা দেখানোর জন্য যে জানলাটা ব্যবহার করি, ওর নাকি দোকানে গিয়েই এই গিফটটা দেখেই প্রথম মনে হয়েছে সেটার কথা। এত ভালো লাগলো কথাটা শুনে, ভাবছি এই আলমারিটা এভাবেই সাজিয়ে রেখে দেবো, থাকবে আমার ব্লগের স্মৃতি হয়ে। আর দেবপ্রিয়াদি যে কত গিফট এনেছে, ওই যে একটা পুটলি ওখানে রাখা আছে সেটা তো আগের দিন দেখিয়েছিলাম, আর এই গিফটটা আবার আলাদা করে এনেছে রনির জন্যে।
তোর খেলবো।
ও খেলবে?
হ্যাঁ।
ওয়াও,
আর গেমটা খোলার সাথে সাথেই ওটা এখন ওর সবথেকে প্রিয় গেম হয়ে উঠেছে। আর এরপর এদিকে খুলছে এখন এই পুটলিটা, এক পুটলি জিনিসপত্র, তার উপর আবার কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। আর এদিকে আমার ছেলেও হয়েছে আমার মতন, কোনো গিফট র্যাপ ছিঁড়ে ফেলে না, সুন্দর করে আস্তে আস্তে সব খোলে। আর আমার আবার এটা শেখা আমার পিসিদের থেকে। একটা মানুষ যত্ন করে যে জিনিসটা সাজিয়ে গুছিয়ে পাঠাচ্ছে সেটাকে ছিঁড়ে ফেলতে কেমন যেন লাগে। আর দেখুন কত কি দিয়েছে, কি অপূর্ব সুন্দর এই প্লেটটা, তার সাথে আবার একটা কেক বেকিংয়ের মোল্ড, দুর্দান্ত সুন্দর হয়েছে। পরের বছর বড়দিনের মধ্যে একটা কেক শিখে এই মোল্ডটাই বানাতে হবে। তার সাথে আবার একটা কুকি কাটার, আর কি সুন্দর দেখতে স্প্যাটুলাটা দেখুন। তার সাথে রনি আরও অনেক গেম পেয়েছে। অর্পণ দিয়েছে লেগোর এই খেলনাটা, এটার মধ্যে ছোট ছোট চারখানা প্যাকেট ছিল, সেটা দিয়েই গাড়িটা বানাতে হয়েছে। রনি যদিও বানাতে পারেনি, কিন্তু আমাদের বানাতে বেশ মজা লেগেছে। তারপরে আর খুলিনি অবশ্য, ওইভাবেই বানানো আছে গাড়িটা। আর সেই সঙ্গে হাজার একটা চকলেট। এই হচ্ছে সবগুলো গিফট। সবাইকে অনেক অনেক thank you, ভীষণ সুন্দর হয়েছে প্রত্যেকটা গিফট। তবে রনি বসে পড়েছে ওর খেলনা নিয়ে। এটা একটা ওই বাচ্চাদের মেমারি গেম, সব কার্ডগুলোকে খুলে খুলে রাখছে। দাঁড়ান এরপর খাওয়া দাওয়া করে নি, তারপর দুজনে একসাথে খেলবে। আর কি এখন ওর গাড়ি ভূত মাথায় চেপেছে, সারাক্ষণ ও বাবার পিঠে বসে গাড়ি চালাচ্ছে। বেচারা বাবার অবস্থাটা ভাবুন একবার।
না, ফ্রেন্ডে উঠাচ্ছি, তারপর ফোয়ালো।
ব্যাস হয়ে গেল। ওকে, আর তুই এবার একটু লাফালাফিটা বন্ধ করবি?
বস চুপ করে, খাবার নিয়ে আসছি আমি। আগের দিন বাড়িতে অনুষ্ঠান থাকলে এই একটা সুবিধে, পরের দিন আর রান্না বান্না কিছু থাকে না। অল্প একটুখানি চিংড়ি বেঁচে গেছে, আর এদিকে একটু চিকেন। আর আগের দিন ফ্রাইড রাইসের জন্য অল্প একটু ভাতও করে রাখা ছিল এক্সট্রা, যদি কারোর দরকার পড়ে। তো এই দিয়েই মোটামুটি আমাদের আজকের দিনটা হয়ে যাবে। এক একটা করে থালায় যতটা করে প্রয়োজন নিয়ে গরম করে নিচ্ছি। তবে তার সাথে আরেকটা বড় কাজ আজকে রয়েছে, সেটা হচ্ছে এই বাসন কোসন পরিষ্কার করা। কালকে যা যা ডিশওয়াশারে গেছে সেগুলো তো ধোয়া হয়েছে, ডিশওয়াশারটা গুছিয়ে রাখছি। এই দেখুন একটা গ্লাস এখানে রয়ে গেছে, দাঁড়ান তুলে রাখি এটাকে। তো ডিশওয়াশারের থালাবাটিগুলো পরিষ্কার হলেও যে বড় বড় সার্ভিং প্লেটে সার্ভ করা হয়েছিল, এই যে এগুলো, এইগুলো তো ডিশওয়াশারে যায় না, তো এইগুলো নিজে হাতে একটু মেজে নিতে হবে।
এটা কি আছে?
কার জন্য? জোরে বল। কার জন্য?
কি জন্য?
কিয়ার জন্য?
হ্যাঁ।
কিয়া এসেছিল তো কালকে?
না।
আসেনি? কোথায় গেছে কিয়া?
কিয়া এখন বাড়িতে আছে।
কিয়া বাড়িতে গেছে? ও কোন বাড়ি?
নিজের বাড়ি।
নিজের বাড়ি? কিয়া আসেনি কালকে?
না।
এ বাবা, তাই রেখে দিচ্ছিস ওর জন্য?
হ্যাঁ।
আচ্ছা
কি আছে আমি বলে নাই।
আচ্ছা, কিয়ার সাথে দেখা হলে দিয়ে দিও।
ওকে।
নিজে নিজে খেয়ে নিস না আবার কিন্তু। যাক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাবা আর ছেলে বসে পড়েছে খেলাটা নিয়ে খেলতে। বেশ মজা লাগছে, আমিও একটু বাদে ওদের সাথে জয়েন করব।
না।
চলুন আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।
No.
আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসবো খুব তাড়াতাড়ি।
No.
তাহলে আজকের মতন টাটা।
ও সুপার কনফিডেন্ট। কে জিতলো কাউন্ট করো,
One, two, three, four.
তুমি কাউন্ট করো,
One, two, three, four, six, seven, eight, five,
ভালো করে গোনো, জোরে জোরে গোনো, ভালো করে গোনো, হয়নি, আবার ভালো করে গোনো।
six, six. One, two, three, four, five, six, seven, ten,
এই সেভেনের পরে এইট,
eight, ten.
Good, eight হয়েছে তোমার।
Eight!
ইয়ে, জিতে গেছো।
বাবা কাটা
বাবা কটা জিজ্ঞেস করো?
Four.
বাবা ফোর, তুমি জিতে গেছো।
জিতে গেছি। I five.
ইয়ে ইয়ে।